শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন আপনাদের সঙ্গে দেখা হয় না, কারণ ঘোরাফেরা খাওয়া দাওয়া তো প্রায় বন্ধই হয়ে গেছে বলা চলে আমার। কারণ কিছুদিন যাবৎ আমার শরীরটা বেশ বেশ খানিকটা খারাপ চলছে, যে কারণে সবটাই বন্ধ। এক মাস তো হয়েই গেল প্রায়। তো অনেকদিন ধরে ভাবছি যাব মন্দিরে, কারণ সেই বৈশাখ মাসে গেছিলাম বাবার কাছে। তো তারপরে যাব যাব করে যাওয়া হয়নি। তার কারণ কিছু কিছু আপনি ঘোরাটা আপনি নিজের ইচ্ছে মতো চাইলেও করতে পারবেন, খাওয়া দাওয়াটাও বেশ খানিকটা, কিন্তু মন্দির জায়গাটা এরকমই, স্থানটি জায়গা স্থান এরকমই যেটা আমরা হাজার চাইলেও উনি না ডাকলে আমরা যেতে পারবো না। তো কাল গতকাল শনিবার ছিল, আমি রবি আজকে রবিবার, আমি রবিবার দিন ব্লগটি করছি। তো শনিবার দিনকারে ভেবেছিলাম বিকেলবেলায় যাব, কিন্তু সামহাও কোনো কারণে ঠিক করি যে যাব না। কারণ আমার ইচ্ছে ছিল যেদিনকার নিরামিষ আমি খাই তো সেদিনই যাব। তো নিরামিষটা বেশ আমার সপ্তাহে বেশ অনেক দিনই খাওয়া হয়, হয়ে যাচ্ছে আর কি। এরমভাবে চলতে থাকলে আমি পুরো ভেজিটেরিয়ান হয়ে যাব, তাতে আমার বেশ ভালোই লাগবে যদি আমি পুরো ভেজিটেরিয়ান হয়ে যেতে পারি, সেটা একটা অন্য বিষয়। তো আজকে রবিবার, আমি তাই সকাল সকাল স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। রেডি বলতে জামা কাপড় পরে জাস্ট যেটুকুনি করার। তো গাড়ি আসছে, আমি রেডি হয়ে বসে রয়েছি, বেরোবো, যেতে যেতে আপনাদের সঙ্গে কথা হবে, তো সঙ্গে থাকুন। গাড়ির অপেক্ষা করছি, এখনও আসেনি যে দাদাটা গাড়ি নিয়ে আসবে। দেখুন দুর্গাপুজোর প্যান্ডেল বাঁশ বাঁধা স্টার্ট হয়ে গেছে। কত দুদিন মানে দু তিন দিন বাদেই মনে হয় মহালয়া। আজকে রবি, বুধবার দিন মনে হয় মহালয়া। মহালয়ার দিনও কিছু প্রোগ্রাম আছে। প্রোগ্রাম অ্যাকচুয়ালি প্রোগ্রাম তো ওটা বলা চলে না, ওটা মহালয়ার দিন তর্পণ করে সবাই। দেখা যাক, ইচ্ছে আছে যাওয়ার। আগেরবারও গত বছরও মহালয়ার দিন গেছিলাম, এখন দেখা যাক কি হয়। গাড়ি চলে এসেছে, তো উঠে পড়ি, যেতে যেতে কথা হবে। গাড়িতে উঠে পড়েছি, তো টোটো করে, এটা টোটো বুঝতেই পারছেন। তো ন্যাচারালি আমি টোটো করেই বেশি যাতায়াত করি, গাড়ি করে তো যাতায়াত সবসময় হয় না। আর আমার পার্সোনাল গাড়ি নেই যে আমি সবসময় গাড়ি করে যাতায়াত করবো, তো টোটো করেই যাওয়া হয়। উঠে পড়েছি গাড়িতে, টোটো করে যাচ্ছি। মধ্যমগ্রাম এটা ওভারব্রিজ, হচ্ছে মন্দিরটা হচ্ছে সোদপুর, সোদপুরে। এক্স্যাক্ট লোকেশনটা আমি ঠিক গুছিয়ে হয়তো বলতে পারছি না, বাট সোদপুরে ব্যারাকপুর রোড হয়ে মানে যাওয়ার মানে রাজা রাজা বিস্কুটের যে কোম্পানিটা, হ্যাঁ, তো ওখানেই সাই বাবার মন্দির। আপনার সাই বাবার মন্দির তো আপনারা সবাই জানেন, লোকেশনটা সোদপুরের ওখানটা বুঝতেই পারছেন মন্দিরটা কোথায়, তো সেখানেই যাবো আর কি। সেই গেছিলাম হচ্ছে এবছর বৈশাখে, তো এবছর বৈশাখ মাসে গেছিলাম। যেতে যেতে না অনেক কিছু দেখি, অনেক কিছু দেখি, চোখে পড়ে যায় আর কি। তো যাই হোক, তো বৈশাখ মাসে গেছিলাম, যেটা বলছিলাম বৈশাখ মাসে গেছিলাম, তারপরে আর যাওয়া হয়নি, কারণ আগেই বললাম যে সমস্ত কিছু কিছু আছে না মানে মানে জায়গা সেখানে আমরা না নিজের ইচ্ছে মতো যেতে পারি না, কারণ এগুলো নিজের ইচ্ছে মতো যাওয়ার জায়গা না। কারণ আপনারা আপনারা তো অনেকেই জানেন যে ঠাকুরের মন্দিরের জায়গাগুলো এমনই হয় না, ওনারা না টানলে আমরা যেতে পারি না। আমরা মনে করি আমরা যাচ্ছি, না, তার ইচ্ছেতেই আমরা যাই। তো অনেকদিন পর তার ব্লেসিংয়ে রবিবার দিন সকালবেলায় যাচ্ছি। তার কাছে অসংখ্য ধন্যবাদ বাবার কাছে যে তিনি দয়া করেছেন একটু, যে তা সেই কারণে তার কাছে যেতে পারছি। তার সান্নিধ্যে তার ছত্র ছাওয়ায় যতটুকু সময় থাকতে পারবো সেটুকুনি জীবনের সব থেকে বড় পাওয়া। এখন গাড়ি এগোচ্ছে, রাস্তায় যেতে আর বেশি কথা বলছি না, গিয়ে মন্দিরের সামনে বাবার কাছে যাই, তারপরে গিয়ে আপনাদের সঙ্গে আবার আমি কথা বলছি, বাবাকে দেখাবো কতক্ষণ কি থাকতে পারি দেখি। চলে এসেছি বাবার মন্দিরের সামনে। এবার দোকান থেকে ফুল মিষ্টি নেব, বাবার সব থেকে প্রিয় ফুল গোলাপ, যেটা আমারও প্রিয়, অনেকেরই প্রিয়। ফুল মিষ্টি নেব।
আপনি পুজো করে আসুন।
পুজো কমপ্লিট হয়ে গেছে, ভালো ভালোই পুজোটা দিয়ে দিয়েছি বাবার আশীর্বাদে। বাবা চেয়েছে বলেই সম্ভব। গরম লেগে গেছে। দোকানে এসেছি, এখানে দেখছি বাবার সমস্ত প্রচুর সামগ্রী রয়েছে, অনেক কিছু আমার নেওয়ার রয়েছে, সেগুলো দেখছি। গরম লেগে গেছে, এটা খুব ভুল হয়ে গেছে, খুচরো টাকা নেই, কি করব, দিতে পারবো কি না। এদের এত মালগুলো মানুষ বসে রয়েছে, হ্যাঁ খুব খারাপ লাগছে। দেখছি কি কোনো ব্যবস্থা করা যায় কি না, যাই হোক সেটা পরের ব্যাপার, চেষ্টা করছি আমি। আস্তে আস্তে অনেক ভিড় বাড়ছে। আজকে রবিবার, অন্যদিন অন্যান্য দিন সাই বাবার মন্দির আটটা অবধি খোলা থাকে, বৃহস্পতিবার রবিবার রাত্রি নটা অবধি খোলা থাকে, একটু বেশি টাইম অবধি খোলা থাকে। তো আজকে রবিবার, আজকে অনেক ভক্তের সমাগম বাড়তে বাড়ছে আস্তে আস্তে, দেখছি অনেক আস্তে আস্তে ভিড় বাড়ছে। আমি তো আগে আগে এসেছি বলে ভিড়টা কম পেয়েছি, এখন ভিড় বাড়ছে, বাবার ভক্তরা আসছে, এটা দেখেও বেশ ভালো লাগে। এখানে একটা ঠাকুমা চা বানাচ্ছে, খুব সুন্দর দুধ চা, দেখিয়ে দিচ্ছি একটু। না, ঠাকুমাকে খুব মিষ্টি লাগছে। ঠাকুমা বলছে ঠাকুমাকে পাগলের মতো লাগছে, বাট মোটেই পাগলের মতো লাগছে না, খুব মিষ্টি দেখতে লাগছে ঠাকুমাকে। ঠাকুমার হেয়ার স্টাইলটা আমার খুব ভালো লেগেছে।
পুজো বাবার ইচ্ছে সম্পূর্ণ হলো, সবকিছু বাবা প্লেসে ভালোই ভালোই মিটেছে। বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। প্রচণ্ড গরম, ভীষণ গরম লাগছে। কদিন একটু গরমটা কম ছিল, আজকে একটু বেশি গরম, কারণ রোদ্দুরটা উঠে গেছে তো এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে, তো গরমটা লাগবে খুব স্বাভাবিক। এই ব্লগ করলাম আমি, তো ফার্স্ট মনে হয় আমার এটা ব্লগ এইভাবে আপনাদের সামনে আসা, কারণ দেখুন সব সময় তো আমি প্রতিদিন তো আমি ঘুরতে ফিরতে যাই না, কারণ আমি কোনো সেলিব্রিটি নই, আমি আপনাদের মতোই সাধারণ একজন, খুবই সাধারণ একটি মেয়ে, সাধারণ একটি মেয়ে, সাধারণ একটি মানুষ। তো চেষ্টা করব ছোট ছোট সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে, যাতে আপনাদের সাথে একটু কানেক্ট থাকতে পারি। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনারা সবই জানেন, তো ভালোবাসা দেবেন। সমস্ত কিছু এইভাবে আমি চেষ্টা করব। আমার যখনই আমি বেরোই, যেখানে যেখানে আমি যাই ভিডিও দেওয়ার, কারণ সত্যি কথা বলতে ভিডিও আমি কিছুটা অলসপনা করেই আমার বানানো হয় না, কারণ আমি ডেলি ব্লগ যেহেতু বা ব্লগ আমি করি না, আমি কোথাও ঘুরতে গেলেই দিই। তো ভিডিও আমার পেন্ডিংও আছে, একটা ট্রাভেলিং ভিডিও, আমার শরীর অসুস্থতার কারণে ভিডিওটা এডিটিং থেকে শুরু করে ভিডিওটা দেওয়া হচ্ছে না। ট্রাভেলিং ভিডিও আছে যেটা আপনাদের ইনফরমেশনে আর কাজে লাগবে, আপনার আপনাদের সকলের আর কি কাজে লাগবে। তো দেখা হবে আপনাদের সঙ্গে আবার কোনো নতুন একটি ব্লগে। ততক্ষণ আবার সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি তাড়াতাড়ি আপনাদের সামনে কিছু গল্প আড্ডা আমি দিতে পারবো। টাটা।